SIR ভোটার ভেরিফিকেশান এই নিয়ে কিন্তু অনেকগুলো মানুষের অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তো সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটাতে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকলে আর কোনো ডকুমেন্ট লাগবে না। ভোটার যাচাইয়ে কেন এত উত্তেজনা? আপনারও কি মনে হচ্ছে এটা এনআরসি শুরু হচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সব তথ্য জানুন একবারেই। Hello viewers, welcome to S R world. আমি sourav. আজকে কিন্তু আমাদের বিশেষ আলোচনা হচ্ছে যে আগস্ট মাস থেকে যে ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে, সেই ভেরিফিকেশন নিয়ে কেন এত উত্তেজনা তৈরি হয়েছে, আপনাদের কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কী করে আপনারা সেই সমস্ত কিছু পাবেন। তো সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটাতে। ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না। চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। ভোটার যাচাই নিয়ে উত্তেজনা, শুরু হতে চলেছে SIR প্রক্রিয়া। রাজ্যে ভোট যাচাইয়ের কাজকে কেন্দ্র করে শুরু হচ্ছে চর্চা এবং উদ্বেগ। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামক এক বিশেষ যাচাই প্রক্রিয়া শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে, যা ইতিমধ্যে বিহারে প্রয়োগ হয়েছে। বিএলওদের চিঠি, স্কুল বন্ধের সম্ভাবনা। নির্বাচন কমিশনের নির্দেশে বিএলও মানে বুথ লেভেল অফিসারের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা আগামী আগস্ট মাস থেকে গ্রামে ঘুরে ভোটার ডেটা যাচাই করবেন। বিএলওদের সপ্তাহান্তে শনি রবিবার কাজ করার নির্দেশ এসেছে এবং যেসব স্কুলে বিএলওর দায়িত্ব পড়েছে সেখানে স্কুল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। মানে ধরুন একটা স্কুলে যদি তিনজন শিক্ষক শিক্ষিকা থাকে এবং তিনজনেরই যদি বিএলও ডিউটি পড়ে যায়, তাহলে কিন্তু সেই শনিবারটা কিন্তু বিএলওর জন্য আপনাদের বন্ধ থাকবে। যদি কোনো স্কুলে একজন শিক্ষকের পড়ে তাহলে কিন্তু সেই স্কুল কিন্তু বন্ধ হবে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যদি যতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে সবারই যদি একই সাথে বিএলওর ডিউটি পড়ে তাহলে সেই দিনটা বন্ধ থাকবে, এটা কিন্তু বলা হচ্ছে এইখানে। কবে থেকে শুরু হবে যাচাই? বিশেষ সূত্র অনুযায়ী আগস্ট দু হাজার পঁচিশ থেকে রাজ্যে শুরু হতে চলেছে এই বিশেষ যাচাই প্রক্রিয়া। যদিও এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের জন্য কোনো সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, তবে বিহারের অদলেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং অনেক স্কুল টিচার রয়েছে যাদের কাছে কিন্তু বিএলওর যেই নোটিশ, সেই নোটিশ কিন্তু চলে এসেছে, মানে তাদের কিন্তু বিএলওর জন্য ডিউটিও পড়ে গেছে। তো তার যেহেতু বিএলওর ডিউটিও পড়ে গেছে, তাই কিন্তু আপনাদের মাথায় নিয়ে চলতে হবে যে আগস্ট মাস থেকেই কিন্তু আপনার যে ভোটার ভেরিফিকেশন, সেই ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে। কোন ডকুমেন্ট লাগবে? দু হাজার দুই এর ভোটার লিস্টই কি যথেষ্ট? বিশেষজ্ঞদের মতে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্ট নাম ছিল তাদের কোনো অতিরিক্ত ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র সেই লিস্টে থাকা নামের ফটোকপি বা কাগজ দেখালেই যথেষ্ট। সাপোজ আপনি দু হাজার দুই সালে আপনার যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টে আপনার নাম রয়েছে বা আপনার ফ্যামিলির কারোর নাম রয়েছে, তো আপনার কিন্তু কোনো বিশেষ কোনো কিছু করার দরকার নেই। শুধুমাত্র যে দু হাজার দুই সালে যে ভোটার লিস্টের নামটা ছিল সেই নামটা আপনাকে দেখালেই হবে, বা আপনার যে পিডিএফটা সেটা ডাউনলোড করে নেবেন। পিডিএফ কী করে ডাউনলোড করতে হবে তার জন্য আমরা ভিডিও দিয়ে দিয়েছি। ওপর দেখুন আই বাটনে ভিডিওটা রয়েছে, সেই ভিডিওতে ক্লিক করে আপনারা দেখে নেবেন দু হাজার দুই সালের যেই সম্পূর্ণ লিস্ট আপনার এলাকার বা আপনি যেখানে বসবাস সেই জায়গার, তো সেই লিস্ট কী করে ডাউনলোড করবেন তার জন্য কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছি। তো অবশ্যই গিয়ে আপনারা কিন্তু সেটা দেখে নেবেন। তো জাস্ট ওটা থাকলেই কিন্তু আপনার হবে, যদি দুই সালে যদি আপনার লিস্টে নাম থেকে থাকে। তো এপিক নম্বর পরিবর্তন হলেও সমস্যা হবে না, কারণ নির্বাচন কমিশনের কাছে পুরনো রেকর্ড থাকে, নতুন নাম্বার লিঙ্কড থাকে। যদি সাপোজ আপনারা দেখবেন যে অনেক সময় আমাদের যে EPIC number, voter card number সেটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো ভোটার কার্ড নাম্বার পরিবর্তন হলেও কিন্তু কোনো ব্যাপার না, কারণ আপনার যেই ভোটার লিস্টে যে নাম একবার উঠে গেছে, যেই আপনার নাম রয়েছে সেই নামে যে যতগুলোই ভোটার লিস্টের নাম থাকুক না কেন বা এপিক নম্বর থাকুক না কেন, সে একই নামই পরিণত হবে বা একই জায়গায় কিন্তু স্টোর হবে। তো এটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করার কোনো ব্যাপার নেই। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনাকে অন্য কোনো ডকুমেন্ট আর লাগবে না দেখাতে, শুধু ভোটার লিস্টে কপি জমা দিলেই কিন্তু চলবে। যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম না থাকে তখন আপনাকে কী করতে হবে, তখন অন্য কোনো পরিচয়পত্র দেখাতে হবে, যেমন জন্ম সনদ মানে বার্থ সার্টিফিকেট, পিতামাতার ভোটার লিস্ট দু হাজার দুই সালের সরকারি দপ্তরের দলিল এবং বিহারের মতো এগারো দফা ডকুমেন্টের যে কোনো একটি লাগতে পারে। নোটিফিকেশান এলে নিশ্চিত হবে। তো এখনও পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না যে কোন কোন নোটিফিকেশানটা আপনার লাগবে। যদি দু হাজার দুই সালের যেই ভোটার কার্ড লিস্ট ছিল সেই লিস্টে যদি আপনার নাম না থাকে, যদি থাকে তো খুবই ভালো কথা, না থাকলে কিন্তু এই কথাটা আপনার মাথায় রাখতে হবে। এইবার যারা পিতামাতা রয়েছেন তাদের সন্তানদের জন্য কী করবেন? যদি কোনো সন্তানের জন্ম দু হাজার দুই সালের পরে হয় তবে তার জন্ম সনদ বা পিতামাতার ভোটার লিস্টের ডকুমেন্ট দেখালেই হবে, কোনো রকম বাড়তি ঝামেলা কিন্তু এখানে আপনার নেই। অনেকের সন্তানই দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণ করেছে, তাদের জন্য কিন্তু তাদের যে বার্থ সার্টিফিকেট বা আপনার যেই ভোটার লিস্টের ডকুমেন্ট সেটা দেখালেই কিন্তু তাদের আর কোনো কিছু করতে হবে না। অনেকেই রয়েছে রয়েছে তাদের এর মধ্যে পড়ছে, তো তাদের কিন্তু এটাই করতে হবে। ঠিকানা বা নাম পরিবর্তন, বিবাহিত নারীদের প্রশ্ন কিন্তু এটা অনেক পরিমাণে এসছে আমার কাছে, যেখানে বলা হচ্ছে অনেকে বলছেন দু হাজার দুই সালে আমার নাম ছিল এক্স ঠিকানায়, এখন আমি অন্যত্র থাকি বা বিবাহের পর টাইটেল পাল্টিয়েছে। এই বিষয়ে পরিষ্কার বার্তা কিন্তু অনেকেরই নেই। তো এক্ষেত্রে আপনাকে কী করতে হবে, একবার আপনি নাগরিক হিসেবে স্বীকৃতি হয়ে গেলে ঠিকানা বা টাইটেল বদল হলেও আপনাকে নতুন করে নাগরিকত্ব প্রমাণ করতে হবে না, কারণ আপনি যদি একবার নাগরিকত্ব পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে আর দ্বিতীয়বারের জন্য কোনো নাগরিকত্ব প্রমাণ করাতে হবে না। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে এইসব নিয়ে কোনো ভাবনা চিন্তা করার কোনো দরকারই নেই যে আপনার ঠিকানা পরিবর্তন হয়েছে, আপনার টাইটেল পরিবর্তন হয়েছে, আপনার যাই হয়ে যাক না কেন সেটা নিয়ে কিন্তু আপনার কোনো চিন্তা ভাবনা করার নেই। তো এটা তো নিশ্চিত থাকতে পারেন। বিহারের নিয়ম কি পশ্চিমবঙ্গে চালু হবে? অনেকেরই প্রশ্ন রয়েছে এটা। তো এখানে বলছি এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে এগারো দফার ডকুমেন্ট লিস্ট প্রকাশ করা হয়নি। বিহারের মতো নিয়ম চালু হবে কি না তা নির্ভর করছে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নোটিফিকেশনের ওপর। তাই উড়ো খবর থেকে সাবধানে থাকাই পরামর্শ দিচ্ছে বিশেষজ্ঞরা। তো এটুকু মাথায় রাখবেন, যতদিন না পর্যন্ত আপনাদের যেই নোটিফিকেশন আসছে ততদিন পর্যন্ত কিন্তু এইসব নিয়ে আপনাদের ভাবার কোনো দরকার নেই। বিহারে যেরকম এগারো দফা ডকুমেন্টের লিস্ট প্রকাশ করা হয়েছিল, সেই লিস্ট যতদিন না পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে প্রকাশ হচ্ছে ততদিন কিন্তু আমাদের এইসব নিয়ে অত চিন্তাভাবনা কোনো করার ব্যাপার নেই। এবং অনেকেই দেখবেন অনেক কিছু বলবে যে আপনার এই এগারোটা ডকুমেন্টস লাগবেই, এই এই করতে হবেই, এই না থাকলে আপনার নাগরিকত্ব বাদ হয়ে যাবে। তো এইগুলো কিন্তু একদমই মানে ভুয়ো কথা, যা আপনাদের কান না দিলেও চলবে, কারণ এইভাবে কিন্তু কোনোদিনও কারো নাগরিকত্ব বাদ হয়ে যায় না। নাম ভুল, এপিক নাম্বার বদলে গেছে, তাহলে আপনি কি করবেন?
নামের ছোট ভুল, টাইপিং এরর বা হ্রস্বই দীর্ঘই সংক্রান্ত সমস্যা নিয়ে চিন্তার কিছু নেই। এগুলো একটা মিস্টেক হতে পারে, এইটা নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। বড় রকমের নাম পরিবর্তন হলে, যেমন পুরো নাম বা টাইটেল পরিবর্তন, তখন আলাদা ডকুমেন্ট লাগতে পারে। যেমন আপনার নাম ছিল এক্স ওয়াই, এখন আপনি নাম করে ফেলেছেন ওয়াই এক্স, তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার যেই ডকুমেন্টস ছিল সেই ডকুমেন্টসগুলো কিন্তু দেখাতে হবে, আর ডকুমেন্টস কিন্তু ভেরিফাই করতে হবে, নাহলে কিন্তু আপনার একটু সমস্যা হতে পারে। এইখানে যদি আপনার সম্পূর্ণ নাম আপনি চেঞ্জ করে ফেলেন, সম্পূর্ণ নাম তো কারো চেঞ্জ হয় না, তার নামটা চেঞ্জ হবে না, হয়তো তার পদবিটা ঠিক থাকবে, হয়তো পদবিটা চেঞ্জ হবে না, নামটা ঠিক থাকবে, এরকম কোনো ব্যাপার থাকবে। কিন্তু তার নাম যদি থাকে এখন আছে এক্স রাম, এখন পরে যদি দেখে তার নাম হয়ে গেছে যে ওয়াই যদু, তাহলে তার হবে না। তার জন্য কিন্তু আপনাকে কিন্তু এখন এখানে ডকুমেন্টস বা ভেরিফিকেশন করাতে হয়। আর ভেরিফিকেশন করাতে হলে যে ডকুমেন্টসগুলো যখন চাইবে সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এছাড়া এপিক নাম্বার বদলে গেলেও সমস্যা নেই, নতুন কার্ড থেকে কমিশন আগের ডেটা খুঁজে নিতে পারবে। সাপোজ অনেকেরই দেখবেন আমরা দেখুন এখন যে নতুন ভোটার কার্ডগুলো হচ্ছে, যদি আমরা ডকুমেন্ট ডুপ্লিকেট ভোটার কার্ড করে থাকি বা নতুন অন্য কোনো কোনো কিছু চেঞ্জ করে থাকি, তাহলে যে নতুন যে ভোটার কার্ডগুলো আসছে বা ডিজিটাল যে ভোটার কার্ডগুলো আসছে, সেই ডিজিটাল ভোটার কার্ডগুলো দেখবেন অনেকেরই কিন্তু অনেকগুলো EPIC number change হয়ে যায়। তো তাতে সমস্যার কোনো ব্যাপার নেই, কারণ আমাদের যে পুরনো এপিক নম্বর ছিল সেই এপিক নম্বরের উপর বেস করেই কিন্তু নতুন যে নম্বরটা হয়েছে সেটা হয়েছে। তো এখানে কিন্তু কমিশনের কাছে কিন্তু সমস্ত ডেটা থাকে, তার জন্য কিন্তু আপনার কোনো কিছু করতে হবে না। বিশেষ পরামর্শ যদি দেখি তাহলে আমরা এখানে কেউ যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকেন তাহলে নিজের পিতামাতার ডকুমেন্ট ব্যবহার করুন, এখানে আপনার অসুবিধা হবে না। বিএলওর অফিস আসলে সরাসরি পরামর্শ নিন আমার কি করণীয় বা আপনি কী করতে পারি। এরপরে নোটিফিকেশন প্রকাশ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। নোটিফিকেশনে কী বলছে না বলছে সমস্ত কিছু না জানার আগে কিন্তু কোনো স্টেপ এখন আপনারা নেবেন না, ঘাবড়ে যাবেন না, সময় ও সুযোগ দেওয়া হবে সবাইকেই। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে আপনি ভারতীয় নাগরিক, দ্বিতীয়বার প্রমাণের দরকার নেই। এখন শুধু নির্বাচন কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন এবং বিভ্রান্তি দূর করুন। আরও আপডেট পেতে চোখ রাখুন এসআর ওয়ার্ল্ডে। আশা রাখবো ভিডিওটি আপনাদের জন্য আজকে খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং কোনো যদি কাজে এসে থাকে তো অবশ্যই ভিডিও লাইক করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.